পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। প্রত্যেক দাদা ও মায়েদেরকে আমার প্রাণানন্দিত জয়গুরু। আশা করি সকলে ভালো আছেন, যাতে ভালো থাকেন সেই প্রার্থনা জানাই পরম দয়ালের রাঙারাতুল চরণে। আজকে যে ভিডিওটি তৈরি করতে চলেছি সেই ভিডিওটিতে বিশেষভাবে আলোচনা করব যে আমরা আজকের সময় দেখা যায় কি, চাকরি ক্ষেত্রে হোক কিংবা অন্য কোনো বিজনেস ক্ষেত্রে হোক কিংবা কোম্পানি জব করি, এমনিভাবে বিভিন্ন জব করি যখন, তখন আমাদের সিনিয়র কিংবা হায়ার র্যাঙ্কে অফিসার তাদেরকে খুশি করতে হয়। তাই তাদেরকে খুশি করতে গেলে একসময় পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলেছেন, যে যে ক্ষেত্রে কাজকর্ম করছে, চাকরি করছেন, তাদের বসকে খুশি করুন। এইবার খুশি করব কিভাবে? এবার বসকে খুশি করতে গিয়ে বা সিনিয়র যিনি, যেরকম কন্ট্রাকচুয়াল লাইনে, সিভিল লাইনে ইঞ্জিনিয়ারদেরকে খাওয়াতে হয়, পড়াতে হয়, কোনো একটা বিল পাস করাতে গেলে, এমনিভাবে বস আছে, তো হাইয়ার র্যাঙ্ক যারা আছে আমাদের থেকে, তাদেরকে খুশি রাখতে হয়। তাদেরকে খুশি করে রাখলে আমাদের চাকরিটি সেফ থাকে। যেমন এই পরিস্থিতিটি হয়েছিল করোনা যখন এফেক্টেড হয়েছিল আমাদের দেশে, তখন অনেক প্রাইভেট কোম্পানি বন্ধ হয়ে গেছিল, আর তখন সেখান থেকে অনেক লোকেদেরকে, কর্মীদেরকে ছাঁটাই করা হয়েছিল। তখন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই কথাটি বলেছিলেন যে বসকে খুশি করে রাখো। এবার বসকে খুশি করতে হলে বস কিছু বি চেতে পারে, বস খুশি হওয়ার জন্য কিছু বি চেতে পারে, পয়সা কড়ি, মদ মাংস, ধন দৌলত, আরও মেয়ে মানুষও চেয়ে বসতে পারে। তাহলে এইসব ক্ষেত্রে আমরা কিভাবে তাকে খুশি করব এবং নিজত্বকে বজায় রাখব? আজকে সেই জন্য টপিকটা হচ্ছে কি, সবাইকে খুশি করব কি করে, নিজত্ব না হারিয়ে সবাইকে খুশি করব কি করে, নিজেকে ঠিক রেখে অন্যকে খুশি করব। তাহলে এটা তো একটা বিপরীত শব্দের মতো অবস্থা হয়ে যায়। আমি যদি সৎভাবে থাকতে চাই, তাহলে সবাই তো আর সৎভাবে থাকতে চায় না। যে ধন দৌলত ঘুষ খেয়ে খুশি হতে চায়, তাকে ঘুষ দেওয়াটাও একটা অপরাধ, অন্যায়, অনুচিত কার্য। ঠিক তেমনি কেউ হয়তো আমি মেয়েদেরকে মায়ের জগজ্জননীর বিভিন্ন রূপ, মায়েরই আর একটা রূপ মনে করি। এখন যদি কোনো সুপিরিয়ার আমার বস কিংবা ইঞ্জিনিয়ার কিংবা তথাকথিত আর কোনো অফিসার, সে খুশি হওয়ার জন্য যদি বলে একটা মেয়ে এনে দিতে হবে, সুখ ভোগ করার জন্য, আমি সেগুলি তো করতে পারবো না। তাহলে আমরা কিভাবে সবাইকে খুশি করব, নিজে ঠিক থেকে কিভাবে খুশি করব, সেই কথার উপরে আজকের আলোচনা। এই কথাটিকে সম্পূর্ণ করতে বোঝার জন্য আমি অবলম্বন স্বরূপে, আধার স্বরূপে আমি সত্যান্বেষণ পুস্তকটিকে ধরেছি এবং তার সঙ্গে প্রসঙ্গ সত্যান্বেষণ, যেখানে ইষ্ট প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব যে যেভাবে সেই কথাগুলিকে বুঝিয়েছেন সেই কথার মাধ্যমেই আজকের এই আলোচনাটি আমি সম্পূর্ণ করব। তো আসুন বেশি দেরি না করে সেই আলোচনার মধ্যে ঢোকা যাক। এই আলোচনাটিতে যাওয়ার আগে, এর আগে যে ভিডিওগুলি তৈরি করেছিলাম সেখানে কিছু কিছু টপিক রেখেছিলাম যে কি করলে সবাই আপনাকে ভালোবাসবে, সবাই আপনাকে মান সম্মান সব কিছু দেবে, আপনি আদর সম্মান সব কিছু পাবেন। সেই পরিপ্রেক্ষিতে যে বাণীগুলি পাঠ করেছিলাম সে বাণীটি ছিল, দিয়ে দাও, নিজের জন্য কিছু চেও না, দেখবে সব তোমার হয়ে যাচ্ছে। তাহলে কি দিব? যে যেটা চায় সেটা তো দেওয়া সম্ভব নয়। আর যদি আমি আমার যেটা আছে, আমার কাছে যা আছে তা যদি সব দিয়ে দিই, তাহলে তো আমার চলতে অসুবিধাই হবে। তাই সেখানে পিতৃদেব বলেছিলেন যে ইষ্টের প্রতি সবাই অসুবিধাটাকে যখন আমরা বড় করে দেখি, নিজের অসুবিধার থেকেও বড় করে দেখি, তখনই তাকে আমরা দিতে পারি। তার জন্য যা কিছু প্রয়োজন আমরা আমাদের কাছে থাকলে সেটা দিতে পারি। তাহলে নিজেকে ঠিক রাখতে হবে, নিজের থেকে অন্যের প্রয়োজনটা যদি বড় মনে করতে যাই, তাহলে সে প্রয়োজনটা কোন প্রয়োজন? যে প্রয়োজনটা সৎ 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 প্রয়োজন, অর্থাৎ যেটা জীবন বৃদ্ধির জন্য সহায়ক সেই প্রয়োজন, যা তার জন্য তার জীবন বৃদ্ধির জন্য প্রয়োজন, সেই ধরনের যা কিছু প্রয়োজন সেটাকে যদি আমরা আমার থেকে আরেকজনের প্রয়োজনটাকে বড় করি, তাহলে আমরা সেখানে সাফল্যমণ্ডিত হতে পারি, সফলতা সার্থকতা হাসিল করতে পারি। কেমনভাবে সেটা বলছেন, দিয়ে দাও, নিজের জন্য কিছু চেও না, দেখবে সব তোমার হয়ে যাচ্ছে। তাহলে সব আমার হয়ে যাবে, সেই একজনের উপর ভরসা করতে হবে। আমি সৎ কাজ করছি, সে একটা উপায় আমাকে করে দেবে, আমার সব হতে থাকবে এবং শ্রদ্ধা ভক্তি ভালোবাসাও বাড়তে থাকবে। তারপরে পরবর্তী বাণীতে পাঠ হয়েছিল, তুমি অন্যের নিকট যেমন পেতে ইচ্ছা করো, অপরকেও তেমনি দিতে চেষ্টা করো, এমন তোর বুঝে চলতে পারলেই যথেষ্ট, আপনি সবাই তোমাকে পছন্দ করবে, ভালোবাসবে। এলে আমি অন্যের নিকট যেমনটি পেতে চাই, আমার পাওয়াটা বা আমি যেটা পেতে ইচ্ছা করছি সেটা যদি আমার জীবন বৃদ্ধির সহায়ক না হয়, বা অন্যের জীবন বৃদ্ধির সহায়ক না হয়, আর সেই ধরনের কাজ, সেই রকম ব্যবহার, সেই সব কিছু যদি দিতে চেষ্টা করি, তাহলে তো আমি সেই জিনিসটাই পাবো, যেমনটা দেবো তেমনটাই পাবো। করাই পাওয়ার জননী, সেটা তো সবাই জানে। তাহলে আমাকে বুঝতে হবে কি দিব, কি পেতে ইচ্ছা করব, সেটাও আমার দরকার। তাহলে যা ইচ্ছা করলে, যা পাওয়ার ইচ্ছা করলে আমার জীবন বৃদ্ধির সহায়ক হবে, আমার জীবন বিকাশের দিকে এগিয়ে যাবে, উন্নত হবে, সেই ধরনের চাওয়াটা যেতে হবে। এবং তা পেতে গেলে যা যা যেমন যেমন করণীয় তেমন ব্যবহার সবার সঙ্গে করতে হবে, তাহলে সবাই আমাকে পছন্দ করবে এবং ভালোবাসবে। আজকে যে বাণীটি বিশেষ করে আমি মুখ্যভাবে যেটা ধরে আমি এগিয়ে যেতে চাইছি, যে আমরা কিভাবে নিজে ঠিক থেকে অন্যকে খুশি করতে পারবো, বসকে খুশি করতে হবে, তাহলে কিভাবে খুশি করব, সেই কথাটাই আজকে এই বাণীটির উপরে। বাণীটি হচ্ছে, নিজে ঠিক থেকে সবাইকে সৎভাবে খুশি করতে চেষ্টা করো, দেখবে সবাই তোমাকে খুশি করতে চেষ্টা করছে। সাবধান, নিজত্ব হারিয়ে কাউকে খুশি করতে যেও না, তাহলে তোমার দুর্গতির সীমা থাকবে না। এখানে দেখুন কি বলছে, যে বসকে খুশি করতে হবে এবং অন্যকে খুশি করতে হবে। খুশি করলে আমার কর্মটা, আমার জবটা সেভ হলো। তা বিজনেস করার ক্ষেত্রে হোক বা কোনো চাকরির ক্ষেত্রে হোক কিংবা কোনো কোম্পানি বা কোনো আরও সুপিরিয়রের আন্ডারে কাজ করা হোক, তো সব ক্ষেত্রেই রয়েছে কি যে তাদেরকে খুশি করলে আমার কাজটা, চাকরিটা, কর্মটা সুরক্ষিত হচ্ছে। তাহলে বিজনেস যারা করি তাদের জন্য কাস্টমারই হচ্ছে বস। তো কাস্টমার বিভিন্ন রকমের কাস্টমার আসেন, কেউ ভালো, কেউ মন্দ, কেউ ভালো ব্যবহার করতেই জানে না, তারা অযথা অনীতিমূলকভাবে দোষারোপ করে নিজের কার্যকে হাসিল করতে চায়। তাহলে আমরা সেখানে কিভাবে তাকে খুশি করতে পারবো নিজত্ব বজায় রেখে? আমরা তো অধিকাংশ মানুষ টিট ফর ট্যাট এই নিয়মেই অভ্যস্ত। কেউ যদি আমাকে এক আঙ্গুল দেখায়, তাকে আমি দুই আঙ্গুল দেখানোর জন্য প্রস্তুত হয়ে থাকি। তাহলে ঠাকুর যে বললেন নিজের ঠিক থেকে সবাইকে খুশি করতে, তাহলে আমি নিজে ঠিক থেকে আমি সবাইকে খুশি করব কি করে? আর সবাই যদি খুশি থাকে তাহলে আমিও সুরক্ষিত, আমাকেও সবাই পছন্দ করবে, আমার কর্মটাও সুরক্ষিত থাকলো। তাহলে কিভাবে খুশি করব? তাই আবার ঠাকুর বলছেন নিজত্ব হারিয়ে কাউকে খুশি করতে যেও না, নিজে ঠিক থাকতে হবে এবং নিজত্ব হারিয়েও কাউকে খুশি করা যাবে না। তাই এই পরিপ্রেক্ষিতে পিতৃদেব srisri baroda কিভাবে বাণীটিকে, এই কথাগুলি কিভাবে বাস্তবায়িত করা যাবে সে বিষয়ে এখানে বলছেন। তাই প্রথমে বলছেন নিজে ঠিক থাকা মানে কি?
নিজে ঠিক থাকা মানে সৎ থাকা, সৎ থাকা মানে ইষ্টি চলনে চলা, ইষ্টি চলনে চলা মানে ইষ্ট অর্থাৎ মঙ্গল, যে মঙ্গল যা যেভাবে চললে পরে মঙ্গল হয়, সর্বভূতের মঙ্গল হয়, নিজের মঙ্গল হয়, অপরেরও মঙ্গল হয়, সেইভাবে চলা। তাহলে নিজে ঠিক থাকা মানে সৎ থাকা, সৎ থাকা মানে ইষ্টি চলনে চলা। এমনভাবে চললে সবাই তোমাকে খুশি করতে চেষ্টা করবে, এই কথাটা বলছেন। আমি যদি সৎভাবে, তাহলে সৎ, আমার সৎভাবে চলাটা সবাই তো ভালো নাও লাগতে পারে, ভালো নাও লাগতে পারে কি ভালো লাগবে না অধিকাংশ মানুষের, তাহলে সবাই আমাকে খুশি করবে কি করে? তাই Param pujyapad srisri baroda বলে সবাইকে সৎভাবে খুশি করবি কিভাবে? উত্তরে বললেন এক ভক্ত, কাউকে কিছু দিলাম, কোনোদিন বলল দিয়ে দেবো, কাউকে কিছু দিলাম, সে বলল কোনোদিন দিয়ে দেবো, পরে তার দেওয়ার অসুবিধা, তখন খারাপ কথা না বলে সৎভাবে খুশি করলাম। তো এই যে সৎভাবে খুশি করব খারাপ কথা না বলে, এদিকে আমারও তো প্রয়োজন থাকে। সেই ক্ষেত্রে শ্রী শ্রী পিতৃদেব কেউ কি বলছেন, দেওয়াটাই তো সৎভাবে খুশি করা। সৎভাবে খুশি করা মানে কাউকে কিছু দেওয়া, সেটা তো সদ্ভাব। ধৃতিদেবী বলছেন সৎ মানে জীবন বৃদ্ধির সহায়ক যা, ইষ্টি চলনে চলা। পিতৃদেব বললেন সৎ থাকা মানে ইষ্টি চলনে চলা। আবার ধৃতিদেবী বলছেন সৎ মানে জীবন বৃদ্ধির সহায়ক যা, তাই সৎ, যাতে জীবন বৃদ্ধির দিকে যেতে পারে তাই করতে হবে। শ্রী শ্রী পিতৃদেব বললেন অসৎভাব মানে কি? শ্রী শ্রী পিতৃদেব ব্যাখ্যা করছেন অসৎভাব মানে কি? তুই যে ক্লাসে, আমি সেই ক্লাসে পড়ি, আমার পেন্সিল নাই, তুই ভবেশের পেন্সিল নিয়ে দিয়ে দিলি। তখন একদিন ভবেশ দেখলো ওর পেন্সিল নাই, গন্ডগোল হয়ে গেল। এটা অসৎভাবে খুশি করলি, এটা অসৎভাবে খুশি করলি কেন? কেননা আমার পেন্সিল নেই, তুই দেখলি, তুই ভবেশের পেন্সিলটা নিয়ে আমাকে দিয়ে দিলি। ভবেশ সেটা জানে না। যখন ভবেশ দেখলো আমার পেন্সিল নেই এবং সে ব্যাপারটা জানতে পারলো, তখন গন্ডগোল শুরু হয়ে গেল। এটা কি করলাম? আমি অসৎভাবে খুশি করলাম। তাহলে অসৎভাবে খুশি করলে হয়তো কেউ খুশি হতে পারে, আর অপর আর একজন কেউ অখুশি হয়ে যাবে। এমনি ধৃতিদেবী বলছেন আমি এমন কিছু কাজ করলাম না যাতে জীবন বৃদ্ধির অন্তরায় যায়, অর্থাৎ যা করলে জীবন বৃদ্ধির অপলাভ ঘটে, জীবন বৃদ্ধি না হয়ে জীবন মানে নিম্নের দিকে যায়, অধোগতির দিকে যায়, অনুন্নত হয়ে ওঠে, তেমন কাজ না করা। শ্রী শ্রী পিতৃদেব বলছেন শ্রী শ্রী পিতৃদেব বলছেন আসল কথাই ওই জীবন বৃদ্ধির অন্তরায় আর জীবন বৃদ্ধির সহায়ক, যা করলে অন্তরায় আসে, অবনতি আসে, পতন আসে, সেইটে আর জীবন বৃদ্ধির সহায়ক, যা করলে জীবন উন্নতির দিকে বৃদ্ধিপ্রাপ্ত হয়, সেই তাতে সাহায্য করে, এমনি কিছু করা, এগুলোই লক্ষ্য করতে হবে। তারপর কি আছে? সাবধান, নিজত্ব হারিয়ে কাউকে খুশি করতে যেও না, তাহলে তোমার দুর্গতির সীমা থাকবে না। এখানে সবাইকে খুশি করতে বলছেন, আবার সাবধান করে দিচ্ছেন নিজত্ব হারিয়ে কাউকে খুশি করতে যেও না, তাহলে তোমার দুর্গতির সীমা থাকবে না। এবার পিতৃদেব বলছেন নিজত্ব মানে নিজের জীবন বৃদ্ধির যে ভাব, শ্রী শ্রী পিতৃদেব বলেন, সে ভাবটি কেমন, কিরকম? ঘরে বাবা মা হয়তো কাজ করতে বলছে, তা না করে অন্যের পিছনে সারাদিন কাজ করছি, ওয়াইলিং যাকে বলে, মানে তেল লাগানো যেটাকে বলে, মালিশ করা, মানে খোসামত করা। তাই পিতৃদেব বলছে ব্যক্তিত্ব ঠিক রাখতে হবে। পিতৃদেব বলছেন আমি ইষ্টকে নিয়ে যে চলি, তার অনুশাসনবাদ নিয়ে চলি, তাকে ব্যাহত না করে চলতে হবে। আমি ইষ্টকে নিয়ে যে চলি, তার অনুশাসনবাদ নিয়ে চলি, তাকে ব্যাহত না করে চলতে হবে। অর্থাৎ ইষ্টিচলনে চলার পথে, ইষ্টের অনুশাসন মেনে চলার পথে কোনো প্রকার ডিস্টারবেন্স, কোনো প্রকার ব্যাঘাত, কোনো প্রকার বাধা আসলে তাকে এড়িয়ে চলতে হবে, তাকে সে বাধা মানলে চলবে না। যেমন আমি মাছ মাংস খাই না, পিতৃদেব বলছেন যেমন আমি মাছ মাংস খাই না, বন্ধুর সাথে বাজারে গেলাম, হোটেলে ঢুকলাম, আমার পাতে মাছ ছিল, মাছ দিল, খেয়ে নিলাম। বন্ধু মনে মনে ভাবলো বেশ তো, এরা মাছ মাংস খায় না, কিন্তু এখন খেলো, তাহলে লুকিয়ে লুকিয়ে খায়। আর যদি বলি না আমরা মাছ মাংস খাই না, একদিনই বা খাবো কেন, তাহলে শ্রদ্ধা বাড়বে, করবে, তাহলে সে শ্রদ্ধা করবে। আর আমি যদি তাকে খুশি করতে গিয়ে তার সঙ্গে মাছ খেয়ে নিই, সে ভাববে এ একটা ভণ্ড, ঠক, এ মিথ্যা কথা বলে, যখনই সুযোগ পায় তখনই লুকিয়ে লুকিয়ে মাছ মাংস খায়। আর যদি আমি তখন বলি না আমি তো মাছ মাংস খাই না, তাহলে একদিন কেন খাবো, এখন কেন খাবো, এই কথা বলি যদি তাকে মিষ্টি করে, তাহলে সে আমার কর্মের প্রতি, আমার নিষ্ঠার প্রতি আনুগত্য দেখে অকাট্য অচ্যুত ভাব দেখে সে আমাকে শ্রদ্ধা করবে। শিবদয়ালদা বলছেন, অফিসাররা এলে মাছ মাংস দিয়ে খুশি করা হয়। যে কথাগুলি আগে বলছিলাম যে আমাদের বসদেরকে খুশি করতে গেলে মদ, মাছ, মাংস কত কিছু খাওয়াতে হয়, আর খাওয়াতে গেলে তখন নিজেকেও খেতে হয়, এই কথাটাই বলতে চাইছেন। তাই তখন পিতৃদেব বলছেন, হ্যাঁ আজকাল ওইভাবেই খুশি করতে চায়, কিন্তু তাতে কাজ হয় না, কেননা সে তো উপকৃত হয় না। ভালো প্রয়োজনের জিনিস দিলে তার কাজে লাগে, তার সহায়ক হয়ে ওঠে, কিন্তু অপ্রয়োজনীয় জিনিস যেগুলি আমাদের চরিত্র, চলন, মন, মস্তিষ্ক, বৃত্তি প্রবৃত্তিগুলিকে বিকৃত করে তোলে, সেই ধরনের কাজ করে বা সেই ধরনের উপহার দিয়ে যদি খুশি করতে যাই, তাতে বেশি দিন কাজ হয় না। ইষ্টি চলন, পিতৃদেব বলছেন ইষ্টি চলন, ইষ্টের অনুশাসন বাদ অব্যাহতভাবে রেখে যদি চলি তাহলে ব্যক্তিত্ব বিসর্জন দেওয়া হবে না, স্বার্থও ঠিক থাকবে। এইসব আলোচনাগুলি পিতৃদেবের চরণপ্রান্তে পুস্তকে 11/6/1979 সালে হয়েছিল, চর্চা করেছিলেন। তাহলে আমরা কি বুঝতে পারছি যে নিজত্ব হারিয়ে খুশি করতে গেলে দুর্গতির কোনো সীমা থাকবে না। তাই সবাইকে খুশি করতে হবে, সবাইকে খুশি করতে গেলে ইষ্টকে খুব করে ধরতে হবে, ইষ্টকে খুব করে ধরতে হবে, অব্যাহতভাবে তার অনুশাসনবাদকে মেনে চলতে হবে। একটা উদাহরণ দিয়ে আমি এখানে আমার alochona শেষ করছি। একবার এক দাদা শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, ঠাকুর আমরা এই যে ইষ্টভীতি করি, এই ইষ্টভীতি এত অসুবিধার ভিতরে করি, এটা না করলে হয় না? আর যখন বিপদ আপদ আসে তখন ঠাকুরের কথা মনে থাকে না, ইষ্টের কথা মনে থাকে না। বিপদ আপদ আসলে পরে তখন তো ঠাকুর ভুলে যায়, ভুলে যায় মানুষ। তাহলে সেটা পরে করলে হয় না, বিপদ আপদ সরে যাওয়ার পরে? তো ঠাকুর একটা উদাহরণ দিলেন যে মনে করো তুমি নৌকায় করে নদীতে নৌকায় করে পার হচ্ছ, হঠাৎ ঘূর্ণিপাক এলো, জল বন্যার সৃষ্টি হলো, জল উথাল পাথাল হলো, তখন তুমি কি করবে? নৌকার দাঁড়টাকে শক্ত করে ধরবে না ছেড়ে দেবে যে বিপদ এসেছে আমি ছেড়ে দিই পালাই? কি করবে তখন? বলে না, তা তো কখনোই করব না। তখন নৌকার যে কাতটা, নৌকার যে দাঁড়টা, সেটাকে আরও শক্ত করে ধরবো এবং কুশলতাপূর্ণভাবে যেই তুফানের সঙ্গে সঙ্গে আমি তাল মিলিয়ে কিভাবে নৌকাটাকে বাঁচাবো সেই চেষ্টা করব।
আমি ওই দাঁড়টাকে সুন্দর করে ভালো করে জব্দ করে ধরবো। তাহলে ঠিক তেমনি এই জীবন নদীতে মাঝি সেই ইষ্ট srisrithakur anukulchandra গুরু পুরুষোত্তম, তিনি হচ্ছেন দাঁড়। তাই বিপদ আপদের সময় আমি ঠাকুরের কাজ করব না, ইষ্টচলনে চলবো না, বিপদ চলে গেলে চলবো, এটা কখনো হয় না। বিপদ যখন আসে, অসুবিধা যখন আসে, তখন দাঁড়টা, মাঝি যেমন দাঁড়টাকে খুব শক্ত করে ধরে রাখে, ঠিক তেমনি ইষ্টকেও খুব করে ধরে চলতে হয়। মানে তার ইষ্টি চলন এবং অনুশাসনবাদ এটাকে অব্যাহত রেখে এগিয়ে চলতে হবে। তাহলে আমরা নিজত্ব হারিয়ে খুশি করতে পারবো না। আমরা নিজত্বকে রক্ষা করে নিজত্ব হারিয়ে কাউকে খুশি করতে যাব না এবং নিজে ঠিক থেকে সৎভাবে থেকে অপরকেও সবাইকে খুশি করতে চেষ্টা করব। ঠিক আছে, আমরা এইভাবে অপরকে, বসকে, সিনিয়রদেরকে নিজত্ব বজায় রেখে খুশি করে আমরা জীবন বৃদ্ধির দিকে এগিয়ে যেতে পারবো। এই বলেই আজকের আলোচনা এখানে শেষ করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।